বন্ধুরা, আজ তোমাদের দেখাচ্ছি Nabadwip জগন্নাথ শিবের বিয়ে। তাই বিয়ে হচ্ছে দেখতেই পাচ্ছ, তাই দেখাচ্ছি। এই বিয়ের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তোমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও একটি। নবদ্বীপের চিরাচরিত লোকাল উৎসব সেই শিবের বিয়ে, তা সেই ভিডিওটি দেখাচ্ছি তোমাদের। এই দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা বাবা জগন্নাথকে এখন জল মাথায় চালাচ্ছে, গঙ্গা স্নান স্নান করে গঙ্গা স্নান চালাচ্ছে। এই দেখো সামনেই আবার বাবা বুড়ো সাহেবের যে মূল সন্ন্যাসী, তাকেও মালা পরিয়ে রেখেছে, তাকে খুব সব মানে অন্যান্য সন্ন্যাসীরা। দেখো তারা সব প্রণাম সারছে বাবা জগন্নাথকে আগে জল চড়িয়ে ভোগ দিয়ে মালা চড়িয়ে তারপরে দেখছে। সামনেই দেখতে পাচ্ছ বাবা জগন্নাথের বিয়ের চতুর্দল কত সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আবার আরেকটা আশ্চর্য ব্যাপার দেখো, মূল সন্ন্যাসীর ওখান থেকে চন্দ্রমিত্র দিচ্ছে সব সন্ন্যাসীদের। সব সন্ন্যাসীরা এখন সন্ন্যাসী গাজনের সময়, সেই জন্য এই জগন্নাথ শিবের বিয়ে পুরানো প্রাচীন সর্বপ্রথম এই জগন্নাথ শিবের বিয়ে দিয়ে নবদ্বীপের শিবের বিয়ের অনুষ্ঠান চালু হয়। এই দেখতে পাচ্ছি চতুর্দলটা কত সুন্দর সাজিয়েছে। এই দেখো বাবা জগন্নাথ দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে গর্ভগৃহে আছে, বাবা জগন্নাথকে দেখতে পাবে। দেখো কত সুন্দর মালা পরিয়ে রেখেছে। এই দেখো সামনে চতুর্দলে এক সন্ন্যাসী সাজাচ্ছে বাবাকে বসানোর জন্য চতুর্দলে, এতে করে বাবা বিয়ে করবে। এই দেখো বাবা জগন্নাথের বাসর ঘর দেখাচ্ছি। দেখো জ্যান্ত Shiv Parvati বসে আছে, পাশে দুই নন্দী ভিরিঙ্গি। মানে চিরাচরিতভাবে বিয়েতে যেরকম সমস্ত পণ্য দেয়া হয় সেইভাবেই সব দেয়া হয়েছে বাবাকে, এটা প্রতি বছরই দেওয়া হয়। এই দেখো Shiv Parvati, জ্যান্ত Shiv Parvati বসে আছে। কোনো জিনিস পণ্য বাদ দেওয়া হয় না বাবার এই বিয়েকে কেন্দ্র করে।
নিয়ে গেলে তো।
নবদ্বীপের এক অন্যতম ঐতিহ্যময় চৈত্র মাসের শেষ সপ্তাহে শিবের বিয়ে হয়। তাই সেই শিবের বিয়ে, এই জগন্নাথ শিবের আবারও বিয়ে হয়, তারই বাসর ঘরটা আমি তোমাদের দেখাচ্ছি। আর তোমরা অবশ্যই জানো নবদ্বীপ আর নবদ্বীপ আশেপাশের লোকেরা বাবা জগন্নাথ শিব খুব জাগ্রত শিব। এই দেখতে পাচ্ছ গাজনের সময় বাবা জগন্নাথকে কি কত রকম রূপে সাজানো হয় তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখছে। দেখো এখানে আরও কি মানে মন্দিরের ভেতরে এটা হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওর মাধ্যমে বাবা জগন্নাথ শিবের ভিডিও বিয়ের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। হয়তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো।